শনিবার মাস্টারপাড়ার নেতাজি আদর্শ শিক্ষা মন্দিরে ওয়াটার প্লান্ট পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার জানা যায় আগরতলা পুর পরিষদের উদ্যোগে এই বিশাল পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এই বিষয় নিয়ে একজন আধিকারিক বলেন এই প্রজেক্টের খরচ প্রায় সাড়ে বাইশ কোটি টাকা এই প্ল্যান্টের মাধ্যমে প্রায় আড়াই হাজার মানুষের বাড়িতে পানীয় জলের সংযোগ ব্যবস্থা দেওয়া যাবে মাস্টারপাড়া এলাকা সহ আরও কিছু এলাকায় পানীয় জলের সংযোগের সুব্যবস্থা করা হবে বলে জানা যায় জল বোর্ডের উদ্যোগে বিশেষ করে আগরতলা শহরে যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওয়ার্ডে জলের যে ক্রাইজিস বিশুদ্ধ পানীয় জলে যে সমস্যা সেটাকে মেটানোর জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিরাপ্ত মানুষের নেতৃত্বে অনেকবার এই ধরনের আলোচনা হয়েছে নির্দেশ দিয়েছেন আমাদের সঙ্গে কথা বলেছেন তারই ফলসূচি আমি বলবো যে এই দপ্তর এটা উদ্যোগ গ্রহণ করেছে ফাইভ পয়েন্ট ফাইভ এম এল ডি ট্রিটমেন্ট প্ল্যান্ট যেটা এই জায়গায় এই মাস্টারপাড়া সংলগ্ন আদর্শ কর্মী স্কুলের মাঠে করা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে ট্যান্ডা ফ্লোর রয়েছে সব কাজ একদম মোটামুটি এখন শুরু করার জায়গায় এসছে তো আজকে আমরা এখানে পরিদর্শন এসেছি আমাদের আধিকারিকরা আছেন আমাদের চেয়ারম্যান আছেন আমাদের কমিশনার আছেন কর্পোরেশনে এবং জল বোর্ডের আধিকারিক ডিরেক্টর চিফ ইঞ্জিনিয়ার সবাই আধিকারিকরা আছেন পৌর নিগমের অফিসাররা আছেন এই এলাকার লোকের সঙ্গে আমরা কথা বলি তাদের একটা দাবি বা তাদের বক্তব্য হচ্ছে যে এই জায়গাটা ছোটো ছোটো ছেলে মেয়েদের খেলার একটা জায়গা গ্রিন এরিয়া এটাকে রক্ষা করে যাতে প্ল্যানটা করা হয় এদিকে আমাদের যে জায়গার প্রয়োজন আছে এখানে ষোলো ঘন্টা জায়গা আছে আমাদের নেম সাহেব আছেন ওনার রিপোর্ট মোতাবেক সরগোনা জায়গা এ বিদ্যালয়ে আছে তার থেকে আমাদের প্রজেক্টের যতটা প্রয়োজন সবটা হলে ভালো হতো যতটা প্রয়োজন সতটা বাকি যে যেটা থাকে সেটা যদি এরিয়া হিসাবে রাখা যায় এই এই এলাকার লোকের একটা দাবি বা আবেগ তো যেহেতু এই এলাকার বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রী ওনার সঙ্গে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করবো আজকের এই পরিস্থিতি নিয়ে যে তাদের দাবি বা তাদের যে সমস্যা সেটা নিয়ে আলোচনা করবো আমার বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন আগরতলা পৌরবাসীকে আমাদের আগরতলা পণ্য যে পুরো নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে জল বিশুদ্ধ পানীয় জল পরিবে পরিবেশনা দেওয়া এটা মেন কাজ আমাদের দেওয়া সেক্ষেত্রে আমাদের জল বোর্ড আমাদের সমস্ত দপ্তর কাজ করছে তো এটাও একটা বড় প্ল্যান এখান থেকে প্রায় যেটা ওনার্ডে পনেরো প্রায় দুই আড়াই হাজার লোক উপকৃত হবেন বিশেষ করে বত্রিশ নম্বর ওয়ার্ড এবং পুরো নম্বর বিশাল অংশ এবং মাস্টারপাড়া ভাড়া এই এলাকাটা যেটা জলের ট্যাক্সিস আছে সেটা নিরসন হবে পাশাপাশি রামনগর আট নয় দশ এই দিন ওই জায়গাটাগুলি কিন্তু আমাদের ওভার ওভার ট্যাঙ্কের মাধ্যমে এই জলটা এখান থেকে সাপ্লাই করা সম্ভব হবে কাজেই আগরতলা শহরের এই কুড়ি এবং বত্রিশের পাশাপাশি কিন্তু আরও চোদ্দো ষোলো এইসব ওয়ার্ডগুলি কিন্তু কভার করা হ্যাঁ করা কাজে এটা একটা বড় প্ল্যান আমি বলবো যে বিশুদ্ধ পানীয় জল অন্য জায়গা আমাদের ভাই আইআইপি বা আইপি করা হচ্ছে কিন্তু এই জায়গাটা বেশি আছে এবং প্ল্যান নেওয়ার প্রোগ্রাম হয়েছে এটা মোটামুটি কাজ শুরু হবে যদি এই আলোচনাটা আমরা করে নেব মুখ্যমন্ত্রীর সঙ্গে বা তাদের সঙ্গে করার পর সার্ভে করা হবে যে কতটা জায়গা প্রয়োজন আছে এবং কতটা জায়গা খালি থাকবে ওই ভাগভাগি জায়গাতে যাতে এই এলাকার শিশুরা যাতে খেলাধুলা করে সেই ব্যবস্থা করা যায় কি না দেখা হবে টোটাল ডিসিশনটা এখানে হবে এটা